আগের দিনে মানুষের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার প্রধান উপায় ছিল পায়ে হাঁটা। এখন জরুরি প্রয়োজনে মানুষ দ্বারস্থ হচ্ছে প্রাইভেট হেলিকপ্টারের। যেমন জরুরি মিটিং, রোগী আনা নেওয়া সহ আরও অনেক কারণে প্রাইভেট হেলিকপ্টার ব্যবহার বাড়ছে। দেশে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যারা হেলিকপ্টার ভাড়া দিয়ে থাকে। বাংলাদেশে সর্বপ্রথম সাউথ এশিয়ান এয়ারলাইন্স নামে একটি কোম্পানি বাণিজ্যিক লাইসেন্স নিয়ে এই ব্যবসা শুরু করে। সিভিল এভিয়েশনের হিসাব অনুযায়ী বর্তমানে নয়টি কোম্পানির পনেরোটি হেলিকপ্টার রয়েছে। সিভিল এভিয়েশনের ফ্লাইট অপারেশন বিভাগ সূত্রে হেলিকপ্টার ব্যবহারের সরকারের নীতিমালার ভিত্তিতে নয়টি প্রতিষ্ঠানকে লাইসেন্স দেওয়া হয়েছে। একটি এয়ারলাইন্স সংস্থার লাইসেন্স পেতে যা যা দরকার, হেলিকপ্টারের লাইসেন্স পেতেও একই নিয়মকানুন। N O C, helicopter inspection, office inspection, pilot, crew licence verification, ম্যানেজমেন্টের সক্ষমতা সব কিছু যাচাই বাছাই করার পর এয়ার অর্ডিন্যান্স সার্টিফিকেট দেওয়া হয়। তো এবার জেনে নেওয়া যাক বাংলাদেশে কাদের কাদের হেলিকপ্টার রয়েছে। শিকদার গ্রুপের তিনটি, সাউথ এশিয়ান এয়ারলাইন্সের তিনটি, স্কয়ার গ্রুপের একটি, পিএসপি গ্রুপের একটি, বাংলা ইন্টারন্যাশনালের একটি, বিআরবি কেবলের একটি, মেঘনা গ্রুপের একটি, ইয়াং ইয়াং গ্রুপের দুইটি, এমএস বাংলাদেশের একটি। এদের প্রায় সবারই আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশাল হ্যাঙ্গারও রয়েছে। এবার আমরা জানব হেলিকপ্টারের ঘণ্টাপ্রতি ভাড়া। স্কয়ার এয়ারের হেলিকপ্টারগুলো সাধারণ কাজের জন্য ভাড়া প্রতি ঘন্টার জন্য এক লাখ টাকা আর পনেরো শতাংশ ট্যাক্স। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের জন্য প্রতি ঘন্টায় নব্বই হাজার টাকা ভাড়া দিতে হয়, সঙ্গে পনেরো শতাংশ ট্যাক্স। এছাড়া ভূমিতে অপেক্ষমান চার্জ প্রতি ঘন্টার জন্য ছয় হাজার টাকা, সঙ্গে পনেরো শতাংশ ট্যাক্স। সাউথ এশিয়ান এয়ারলাইন্স সাধারণ কাজের জন্য হেলিকপ্টার ভাড়া প্রতি ঘন্টার জন্য পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু সিনেমা শুটিং, লিফলেট বিতরণ সহ অন্যান্য বাণিজ্যিক কাজের জন্য ভাড়া ত্রিশ শতাংশ বেশি। এছাড়া ভূমিতে অপেক্ষমান চার্জ প্রথম ঘন্টার জন্য তিন হাজার টাকা এবং পরবর্তী প্রতি ঘন্টার জন্য পাঁচ হাজার টাকা। তবে বিমানবন্দর ছাড়া অন্য কোনো স্থানে হেলিকপ্টার অবতরণ করতে হলে হেলিকপ্টারের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব যিনি ভাড়া নেবেন তার। এছাড়া পুরো খরচের উপর পনেরো শতাংশ হারে ভ্যাট দিতে হয়। এই কোম্পানি থেকে ন্যূনতম তিরিশ মিনিটের জন্য হেলিকপ্টার ভাড়া দেওয়া হয়। জ্বালানি খরচ, ইন্স্যুরেন্স সহ বাকি সব কিছু কোম্পানি বহন করে। শিকদার গ্রুপের আর অ্যান্ড আর এয়ারলাইন্সে সাত সিটের হেলিকপ্টার ভাড়া এক লাখ পনেরো হাজার টাকা, সঙ্গে ভ্যাট পনেরো শতাংশ। তিন সিটের ভাড়া ঘন্টায় বাহাত্তর হাজার টাকা, এক ঘন্টা অবস্থান করলে দিতে হবে সাত হাজার টাকা। সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে আবেদনের সময় ফ্লাইট চার্জের পঞ্চাশ ভাগ পরিশোধ করে বাকি টাকা পরিশোধ করতে হয় হেলিকপ্টার উড্ডয়নের আগে। ধারণ ক্ষমতা। উনিশশো নিরানব্বই সালে আমেরিকার তৈরি একটি রবিনসন আর ফোরটি ফোর মডেলের হেলিকপ্টার নিয়ে অভ্যন্তরীণ রুটে যাত্রা শুরু করে সাউথ এশিয়ান এয়ারলাইন্স।
এখন আমেরিকার তৈরি একটি রবিনসন আর ফোরটি ফোর এবং একটি র্যাভেন টু হেলিকপ্টার দিয়ে কার্যক্রম পরিচালনা করছে। এই হেলিকপ্টারগুলো ঘন্টায় একশো নব্বই কিলোমিটার বেগে টানা ছয়শো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এগুলো তিনজন যাত্রীসহ সর্বোচ্চ এক হাজার একশো চৌত্রিশ কেজি ওজন বহনে সক্ষম। স্কয়ার এয়ার এপ্রিল দু হাজার দশ থেকে বাণিজ্যিক ভিত্তিতে শুরু করে বর্তমানে পাঁচজন যাত্রী বহনে সক্ষম একটি Bell two zero seven helicopter দিয়ে মেডিকেল এবং সাধারণ দুই ধরনের যাত্রী পরিবহন করছে স্কয়ার এয়ার। শিগগিরই আরও একটি রবিনসন সিক্স সিক্স আসছে তাদের বহরে। সাধারণ কিছু নীতিমালা হেলিকপ্টার সম্পর্কে। হেলিকপ্টার উড্ডয়নের আটচল্লিশ ঘন্টা আগে সিভিল এভিয়েশনকে জানাতে হয়, কারণ হেলিকপ্টারের নির্দিষ্ট কোনো রুট নেই। এ কারণে কোনো হেলিকপ্টার আকাশে উড্ডয়ন করলে টাওয়ারকে প্রস্তুত রাখতে হয়, যাতে সহজে যোগাযোগ স্থাপন করা যায়। নির্দিষ্ট রুট না থাকায় অনেক সময় পাইলটরা ভুলে অনুমতি ছাড়া অন্য দেশের সীমানায় ঢুকে পড়ে। এটি খুবই বিপজ্জনক। টাওয়ার প্রস্তুত থাকলে এই সমস্যা এড়ানো সম্ভব, তবে জরুরি হলে পাঁচ, দশ, পনেরো মিনিট এমনকি এক ঘন্টার মধ্যেও অনুমতি দেওয়া হয়। সিভিল এভিয়েশন অথরিটির আইন অনুযায়ী প্রত্যেকটি হেলিকপ্টার নির্ধারিত রেঞ্জের ছয়শো কিলোমিটারের বেশি অতিক্রম করতে পারবে না। হেলিকপ্টারে যাত্রী বহন ক্ষমতা সর্বোচ্চ ছয়জন পর্যন্ত। পাইলট থাকেন একজন। উড্ডয়নের পর হেলিকপ্টারের সর্বোচ্চ গতিসীমা থাকবে প্রতি ঘন্টায় একশো নব্বই কিলোমিটার। এছাড়াও বেসরকারি এয়ারলাইন্সগুলোর হেলিকপ্টার যে স্থানে ল্যান্ড করবে সেখানে গ্রাউন্ড ওয়েটিংয়ের জন্য দিতে হবে প্রতি ঘন্টায় পাঁচ থেকে দশ হাজার টাকা। উড্ডয়নের পর জ্বালানি খরচ ও ইন্স্যুরেন্স বিল পরিশোধ করবে সংশ্লিষ্ট বেসরকারি এয়ারলাইন্স। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।